আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে সরকার এবং এই অভিযান নিয়ে নানামুখী আলোচনা। কেন এই পর্যায়ে এসে এরকম একটি অভিযান শুরু করতে হলো? তো দৈনিক বণিক বার্তা একটি খবর প্রকাশ করেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং সেখানে তারা বলছে যে আগস্ট থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি খুনের ঘটনা ঘটেছে, এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি। এছাড়া অপহরণের ঘটনা ঘটেছে তিনশো উনত্রিশটি, চুরির ঘটনা আছে তিন হাজার একশো তেপ্পান্নটি, ছিনতাইয়ের ঘটনা ছয়শো তেইশটি এবং পুলিশের উপর হামলা ঘটনা আছে একশো বিরানব্বইটি। এটা হচ্ছে পুলিশের হিসাব, অর্থাৎ এর বাইরেও হয়তো আরও অনেক ঘটনা ঘটে থাকবে যেটা এই হিসাবের মধ্যে আসেনি। পুলিশের হিসাবেই যে তথ্য অপরাধের সেটা আটকে ওঠার মতো। এছাড়া গণমাধ্যম খুললে আমরা দেখি যে চুরি ছিনতাই একেবারে মানে নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। দিন দুপুরে ছিনতাইয়ের ঘটনা ঘটছে, খোদ রাজধানীতে অস্ত্র হাতে ছিনতাইকারীরা নেমে পড়ছেন, তারা জনগণকে থামিয়ে বা পথচারীকে থামিয়ে সবকিছু লুটে নিচ্ছেন এবং অনেকগুলো মৃত্যুর ঘটনা বা হত্যার ঘটনা ঘটেছে এই ছিনতাইকে কেন্দ্র করে খোদ রাজধানীতে। এছাড়া ঢাকার বাইরেও কিন্তু অপরাধের একটা অবনতি আমরা দেখছি। অপারেশন ডেভিল হান্টকে বিএনপি স্বাগত জানিয়েছে এবং তারা বলছে যে এই ধরনের অভিযান এর আগেই শুরু করা প্রয়োজন ছিল। এখন এই ডেভিল হান্টের মতো অপারেশন করতে গিয়ে এর কিন্তু ভালো এবং মন্দ দিক দুটিই আছে। যেমন আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবনতি হয়েছে সেটা ঠিক করার জন্য এ ধরনের অভিযান প্রয়োজন হতে পারে, কিন্তু এটা করতে গিয়ে যাতে মানবাধিকারের লঙ্ঘন না হয় সেদিকে কিন্তু গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। কারণ যখনই এ ধরনের অভিযান শুরু হয় তখন আমরা দেখি যে আইন শৃঙ্খলা বাহিনীর একটা বাড়াবাড়ি হয়, অনেক ক্ষেত্রেই অনেক নিরপরাধ মানুষ ফেঁসে যান। সেটা যাতে না ঘটে সেটা লক্ষ্য করা অত্যন্ত জরুরি। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যেরকম গুরুত্বপূর্ণ, তেমনিভাবে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে হয়রানির শিকার না হয় বা নির্যাতনের শিকার না হন সেটা লক্ষ্য করা জরুরি। এর মধ্যে আমরা দেখেছি কয়েকদিন আগে কুমিল্লায় যৌথ বাহিনী পরিচয়ে গভীর রাত্রে যুবদলের একটা থেকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করা হয়েছে এবং তিনি মারা গেছেন এবং ছোট ছোট শিশু সন্তান রয়েছে তার, এবং এই ব্যক্তির বিরুদ্ধে থানায় একটি মামলা বা জিডি পর্যন্ত নেই, কিন্তু তাকে গভীর রাত্রে এসে যৌথ বাহিনী তুলে নিয়ে গিয়েছে এবং তাকে বেদম নির্যাতন করা হয়েছে। স্বজনরা বলছেন যখন তাকে আটক করা হয় তখন কি কারণে তাকে আটক করা হয় এটা পর্যন্ত যৌথ বাহিনীর সদস্যরা বলেননি এবং খোদ যৌথ বাহিনীকে এটা নিয়ে পরে ব্যাখ্যা দিতে হয়েছে যে কি ঘটেছে। কয়েকজনকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কয়েকজনকে প্রত্যাহার করা হয়েছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে যখন এ ধরনের সমন্বিত অভিযান শুরু হয় তখন এক ধরনের আশার যেরকম তৈরি হয় তেমনিভাবে উৎকণ্ঠারও তৈরি হয় যে ডেভিল হান্ট করতে গিয়ে আবার যারা ডেভিল হান্ট করবেন তারা ডেভিলে পরিণত না হন। অর্থাৎ আপনাকে ডেভিল হান্টই করতে হবে, আপনাকে অপরাধী খুঁজে বের করতে হবে, কোনো নিরপরাধ ব্যক্তি যাতে ফেঁসে না যান। আইনশৃঙ্খলা বাহিনীর এই দায়িত্বশীল ভূমিকা অত্যন্ত জরুরি। অভিযানের প্রথম দিনে তেরোশো আট জন গ্রেপ্তার হয়েছে। এখন যখন আবার এই ধরনের অভিযান শুরু হয়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যেরকম ঘটে থাকে, আবার দেখা যায় যে গ্রেপ্তার বাণিজ্য শুরু হয়, অনেক নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়। এই রকম ঘটনা যাতে না ঘটে এবং ডেভিল হান্ট যেন বিতর্কিত না হয়, সরকারকে যেন প্রশ্নের মুখে না ফেলে, একটা ভালো উদ্যোগ যাতে খারাপের দিকে না যায় সেটি খেয়াল করা প্রয়োজন। ডেভিল হান্ট, আমি আবারও বলছি, ডেভিল হান্ট যেন ডেভিল হান্টের মধ্যে সীমাবদ্ধ থাকে, যারা ডেভিল হান্ট করবেন তারা যাতে ডেভিলে পরিণত না হন। এবং ডেভিল শব্দের অর্থ আপনারা অনেকেই জানেন, শয়তান, শয়তানের খোঁজ।
মানে শয়তানকে পাকড়াও করা, যারা যারা এখন অস্থিতিশীল অবস্থা তৈরি করছে তাদেরকে ধরা, এটাই তো কাজ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এই যে পদক্ষেপ নেওয়া হয়েছে এটা সফলভাবে সম্পন্ন। অপরাধ নিয়ন্ত্রণ করতে গিয়ে আবার কোনো অপরাধ যেন না ঘটে সেদিকে সবাই খেয়াল করবেন, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।